লোকসভা ভোটের মুখেই ধাক্কা খেল তৃণমূল, সমবায় ভোটে জয় জয়কার বিজেপির। তমলুক লোকসভায় যখন কর্মী বৈঠক সহ একাধিক কর্মসূচি করছে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, তখন তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকের পদমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন হলো আজ। সেখানে বারোটি আসনে তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং সিপিএম প্রতিদ্বন্দ্বিতা করে। মোট ভোটার সংখ্যা পাঁচশো পঁয়তাল্লিশ জন। মোট পাঁচটি গ্রাম পদমপুর, ঘোড়াঠাকুরিয়া, ধুরপা, রাজগোদা এবং পোলন্দা এই সমবায় সমিতির অন্তর্ভুক্ত ছিল। ফল প্রকাশের পর দেখা যায় বিজেপি আটটি আসনে জয়লাভ করে এবং তৃণমূল কংগ্রেস চারটি আসনে জয়লাভ করে। ভোটের মুখে জয় বাড়তি অক্সিজেন যোগাবে বিজেপিকে, এমনটাই ধারণা করছে বিজেপি কর্মী সমর্থকেরা।
ভোটে জিতল কে? এই ভোটে জিতল কে? পদমপুরে বিজেপি বিজেপি জিন্দাবাদ। বিগত প্রায় পনেরো বছর ভোট হয়নি এবং তৃণমূল কংগ্রেস একাধিপত্র এখানভাবে এখানে হাত তোলা ভোট করিয়ে এবং বিরোধী দলের কোনো প্রার্থীকে নমিনেশন না করিয়ে এবং করতেও দেওয়া হতো না, একাধিপত্র বজায় রাখছিল। আজকে এই সমবায় সমিতির নির্বাচনে বিজেপি আমরা আমাদের মনোনীত প্রার্থীদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতা করিয়েছি এবং সেই সঙ্গে আমরা জয় হাসিল করে নিয়েছি। টোটাল বারোটা সিটের মধ্যে, আসনের মধ্যে আমরা আট চার ব্যবধানে জয়লাভ করেছি এবং
আপনারা বিজেপি কতগুলো সিট পেয়েছে?
বিজেপি আটটা সিট পেয়েছে এবং তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা তারা চারটি আসনে জয়লাভ করেছে।
লোকসভা ভোটের আগে এই জয় কি বলবেন?
লোকসভা ভোটের আগে এই জয় এই জয় আমরা আমাদের কর্মীরা আরও উচ্ছ্বাসিত এবং এই জয় আমরা নরেন্দ্র মোদীকে উপহার দিলাম। সেই সঙ্গে স্থানীয় নেতাকর্মী যারা রয়েছেন এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করেছেন এবং এই জল জয় তারা হাসিল করেছেন।
ভোটে কি প্রভাব পড়বে বিধানসভা লোকসভা?
লোকসভা ভোটে এই জয়ের প্রভাব পড়বে, এই জয়ের ধারা আমরা অব্যাহত রাখব এবং তমলুক থেকে আমাদের লোকসভা আসনের প্রার্থীকে আমরা জয়লাভ করিয়ে দিল্লিতে পাঠাবো।
আপনার নাম কি বলতে রয়েছে?
আমার নাম রঘুনাথ রানা, তমলুক তিন মণ্ডল তিনের সভাপতি, ভারতীয় জনতা পার্টি।
আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লক এন্টায়ার এলাকায় কিছু বুথে বিজেপির লোকজনরা ভুল বুঝিয়ে ভুল প্রলোভনে পা দিয়ে, যেমন এই এখনই ডোর টু ডোর প্রচার করছে, একটা ফর্ম দিচ্ছে যে বাড়িতে বাড়িতে ফ্রিতে সোলার লাইট দেওয়া হবে। এর আগেও পঞ্চায়েত নির্বাচনে এরা বলেছিল বাড়িতে বাড়ি বাড়ি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা যারা আছে তাদেরকে প্রত্যেকেই চাকরি দেওয়া হবে। তো মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে একটা নির্বাচনে একটু হয়তো আমাদের সামান্য কিছু খারাপ ফলাফল হয়েছে, তো এর জন্য আমরা বেশি চিন্তা চিন্তাগ্রস্ত নয় এই কারণে।
উপহার দেবো, এটি তার ট্রায়াল ছিল। সুতরাং আমি বলবো, তৃণমূলের দুর্নীতির হাত থেকে, তৃণমূলের দুষ্কৃতীদের হাত থেকে, তৃণমূলের যেভাবে নারীদের নির্যাতন হয় তা সেই সবের সেই সবকে সম্পূর্ণভাবে বিতাড়িত করার জন্য আপনারা এগিয়ে আসুন, ভারতীয় জনতা পার্টির ছাতার তলায় আসুন, আমরা একসঙ্গে লড়াই করে সমাজকে দুর্নীতিমুক্ত করব।
মিলননগরের কাছে পদুমপুর যে সমবায় সমিতির আজকে নির্বাচন সেখানে ছিল, বারোটা সিটের মধ্যে আটটা পেল বিজেপি, বাকি চারটে পেল তৃণমূল। এই ফলাফল কেন হলো?
আমার ঠিক জানা নেই, তবে নিশ্চিতভাবে ওখানকার সাংগঠনিক ব্লক সভাপতি কিংবা জেলা সভাপতি যিনি আছেন তার উপযুক্ত উত্তর নিশ্চিতভাবে দেবেন। তবে নির্বাচনের মুখে এটা হওয়া বাঞ্ছনীয় নয়। তবে আমার মনে হয় খতিয়ে দেখতে হবে নিজেদের মধ্যে কোনো সমস্যা রয়েছে কিনা।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।